ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ইতিমধ্যেই তুমুল আলোচনা সমালোচনা চলছে। ভিপি পদে কে এগিয়ে থাকবেন, ছাত্র শিবিরের সাদিক কায়েম নাকি ছাত্রদলের আবিদুল ইসলাম খান? জনপ্রিয়তার দিক থেকে কেউই কারো থেকে পিছিয়ে নেই। বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের পর সাদিক কায়েমের চলাফেরা, তার কার্যক্রম ক্রমশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ধীরে ধীরে তিনি শিক্ষার্থীদের আস্থা ও ভালোবাসা অর্জন করেছেন। ফলে অনেকেই মনে করেছেন ভিপি পদে দৌড়ে বেশ এগিয়ে আছেন সাদিক কায়েম। অন্যদিকে ছাত্রদলের সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খানও সমান শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তার কার্যক্রম, সাহসী ভূমিকা এবং শিক্ষার্থী বান্ধব অবস্থান তাকে সাধারণ শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় করে তুলেছে। তরুণ, মেধাবী ও স্মার্ট একজন ছাত্রনেতা হিসেবে তার গ্রহণযোগ্যতাও কম নয়। এ কারণে ছাত্রদল তাকে ডাকসুর ভিপি পদে আনুষ্ঠানিক প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। সব মিলিয়ে বলা যায়, দুই প্রতিদ্বন্দ্বী সাদিক কায়েম ও আবিদুল ইসলাম খান দুজনেই ভিপি দৌড়ে সমান তালে এগিয়ে আছেন। এখন সবার চোখ আসন্ন নির্বাচনের দিকে। কাকে বেছে নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা?